আপনারা একটা অপারেশন করছেন, কি কি অপারেশন হয়েছে আর কাউকে কি ধরা গেছে বা কি কি উদ্ধার হয়েছে স্যার?
কালকে রাত্রে অনুমান সাড়ে আটটা নাগাদ মেলাঘর থানাতে ইনফরমেশান আসে একটি ডিআই গাড়ি, যাহার number T R zero one A M one seven nine one, নেশাভর্তি সরঞ্জাম নিয়ে তাদের নাকা ভেঙে দ্রুত গতিতে মেলাঘরের দিকে আসছিল। তৎক্ষণাৎ আমরা আমাদের স্টাফ এবং অফিসার মিলে আমরা এই গাড়িটিকে বৈরাগী বাজার এলাকা থেকে লং চেজ করে খাসচমনি এলাকায় ডিটেন করা হয়েছে এবং এই গাড়িটি থেকে প্রচুর পরিমাণ ফেন্সিডিল কফ সিরাপ উদ্ধার করা হয়েছে, যাহা মোটামুটি চব্বিশশো ফেন্সিডিল হবে, এবং ড্রাইভারটিকেও অ্যারেস্ট করানো অ্যারেস্ট করা হয়েছে।
স্যার, যাকে অ্যারেস্ট করেছে তার নাম কি?
তার নাম হচ্ছে গিয়ে কামরুল হোসেন।
কামরুল হোসেন। স্যার, এটা বাজার মূল্য কত হতে পারে?
রিকভারি করা ফেন্সিডিলের বাজার মূল্য অনুমান বিশ লক্ষ টাকার মতো হবে।
আজকে কি স্যার তাকে কি আদালতে সুপর্দ করা হয়?
হ্যাঁ, এই এই অপারেশনে একটা স্পেসিফিক এনডিপিএস মামলা নেওয়া হয়েছে এবং তাকে আজকে আদালতে সোপান করা হবে এবং তাকে পুলিশ রিমান্ডও আনা হবে। এর পেছনে কারা কারা জড়িত আছে সবাইকে এই ইনভেস্টিগেশনে বের করা হবে।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।